আপনারা যারা পিক্সেল এবং ওয়েব কনভার্সন ট্র্যাকিং নিয়ে কাজ করতে যাচ্ছেন কিন্তু প্র্যাকটিক্যালি কাজ করতে পারছেন না, কারণ আপনাদের কাছে একটি ই-কমার্স website নেই, আজ আমি আপনাদেরকে দেখাবো ফ্রিতে কিভাবে একটা ওয়েবসাইট ক্রিয়েট করার মাধ্যমে আপনারা পিক্সেল এবং ওয়েব কনভার্সন ট্র্যাকিংয়ের মতো যত ট্র্যাকিং কাজ রয়েছে সেগুলো অনায়াসে প্র্যাকটিস করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি রয়েছি আপনাদের সাথে MD Sagar Islam Saju, Pioneer IT Institute থেকে। চলুন শুরু করা যাক।
ফার্স্ট অফ অল আপনারা আপনাদের একটা জিমেল আপনাদের ওয়েব ব্রাউজারে লগ ইন করে দিবেন এবং লগ ইন করার পর আপনারা ব্রাউজারে সার্চ করবেন pantheon.io। মূলত হচ্ছে আমরা এই pantheon.io এর মাধ্যমে আজ আমরা একটা ফ্রিতে ওয়েবসাইট বিল্ড আপ করব ওয়ার্ডপ্রেস। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যখন আমরা সার্চ করলাম, সার্চ করার পর আমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে হোম পেজে, তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি যে আসলে আপনারা প্রথম অবস্থায় যখন এখানে নাম এবং জিমেল দিয়ে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাবেন, তো এক্ষেত্রে অনেক সময় তারা প্রবলেম করে, যেহেতু ফ্রি একটা ওয়েবসাইট দিচ্ছে আপনাকে। তো আমরা কি করব, আমরা আমাদের এই যে লগ ইন আইকন যে আছে এখানে আমরা ক্লিক করব। লগ ইন আইকনে ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে আপনাদের এই স্টেপে নিয়ে আসবে না। তো আপনাদের এই স্টেপে আসার আগে আপনাদের একটা স্টেপে নিয়ে আসবে, সেটা বলবে যে লগ ইন উইথ গুগল এবং লগ ইন উইথ জিমেল। তো আপনাদের যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট নয়, আপনারা করবেন কি লগ ইন উইথ জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে। দেন জিমেলটা ক্লিক করলে তারপর আপনারা এই স্টেপে আসবেন। এটা কারণ হচ্ছে কি, ওই যে বললাম একটু আগে যে আসলে আমরা যখন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাব প্রথমভাবে যে আমাদের নাম ঠিকানা দিয়ে যাব, তো এক্ষেত্রে অনেক সময় প্রবলেম করে বা কিছু করে। তো এই জন্য আপনারা কী করবেন, লগ ইন উইথ জিমেল যখন দিয়ে দিবেন বা গুগল দিয়ে দিবেন, তখন ডিরেক্ট এসে আপনারা এই স্টেপে চলে আসবেন। তো এখন এই স্টেপে আসার পর আপনারা করবেন কি, এই যে ক্রিয়েট এ নিউ সাইটে ক্লিক করবেন। তো এখন বলতেছে যে আমরা কোন সাইট আমরা এখান থেকে বিল্ড আপ করব। তো অবশ্যই ওয়ার্ডপ্রেস, যেটা আপনাদেরকে আমি বলছিলাম, আমরা একটা ওয়ার্ডপ্রেস website আমরা এখান থেকে ক্রিয়েশন করব। তো সর্বপ্রথম বলছে যে আমাকে বলছে যে তোমার সাইটের নাম দাও বা তোমার প্যান্থিয়নে যে তুমি সাইট ক্রিয়েশন করতেছো বা ওয়েবসাইট ক্রিয়েট করবে এটা নাম দাও। তো আমি একটা নাম দিচ্ছি, সেটা হচ্ছে কি, আপনাদের ইচ্ছা মতো আপনার business নাম দিতে পারেন। যে আমি একটা নাম দিলাম যে অর্গানিক বাজার। আমি আমার একটা ওয়েবসাইটের নাম দিলাম organicbazar.com, ঠিক আছে। আমি এটা একটা নাম দিয়ে দিলাম আমার ওয়েবসাইটের নাম। দেন হচ্ছে choose your region of the site, এটা আমাদের ইউনাইটেড স্টেট থাকবে। দেন হচ্ছে আমরা এটা কি করব, কন্টিনিউ করব। ও সরি, এখানে বলছে যে নাম can only continue A to Z 09 and others can not be dash. Okay, তাহলে আমাদেরকে এখানে ফুল স্টপ দিতে দিবে না। তো আমরা একটা নাম দেই, ইউনিক নাম দেই। যেমন আমি আমার দিলাম, আমার কোম্পানির নাম দিলাম পায়োনিয়ার IT. দেন আমি একটা দিই কন্টিনিউ দিই যে নেয় কিনা। The site name choose Pioneer IT already exist, please choose another. তার মানে এটা অলরেডি নিয়ে নিয়েছে, পায়োনিয়ার IT নাম দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো নাম দিতে পারবেন, সমস্যা নাই, এখানে কোনো প্রবলেম হয় না, হবে না। I think এই নামটা আমাদের নিয়ে নিয়েছি। তো দেখেন আমাদের একটু নিচে খেয়াল করলে দেখতে পারবো আমরা এই যে কন্টিনিউ বাটনটা আমাদের কি হচ্ছে। তো তারপর আমাদের নতুন একটা সে ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন আমাদের কি হচ্ছে, আমাদের ওয়ার্ডপ্রেসটা এখন হচ্ছে কি ডিপ্লয়িং হচ্ছে। তো আপনাদের এখানে যাদের নেটের একটু প্রবলেম বা নেট স্লো আছে তাদের এখানে একটু সময় লাগবে।
আর নেট যদি যত স্পিড ভালো হবে নেটের, অতটা সময় কম লাগবে বা দ্রুত কাজটা শেষ হয়ে যাবে। তো আমরা এখানে একটু হালকা একটু অপেক্ষা করব। তো অপেক্ষা করার পর আমাদেরকে নতুন একটা সে ইন্টারফেসে সে নিয়ে যাবে। তো একটু অপেক্ষা করুন। অলরাইট, আমাদের কিন্তু অলরেডি ডিপ্লয়িং ওয়ার্ডপ্রেসটা কি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদেরকে বলছে visit your Pantheon site dashboard. এখন বলতেছে যে তুমি এখন কি করো, তোমার ড্যাশবোর্ডে চলে যাও। তো সবাই যখন এরকম আপনাদের ইন্টারফেস আসবে, আসার পর আপনারা এই যে visit your Pantheon site dashboard, এখানে আপনারা ক্লিক করবেন সবাই। তো এখানে ক্লিক করার পর সে আমাকে কি করবে, নতুন একটা ইন্টারফেসে সে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে নতুন একটা সে ইন্টারফেস। এখন আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, নতুন একটা জায়গায় চলে যাব। এখন আমরা করব কি, এই যে দেখতেছেন সাইট অ্যাডমিন আছে, হ্যাঁ, তো আমরা সাইট অ্যাডমিনে আমরা ক্লিক করব, ঠিক আছে। দেন ক্লিক করার পর আমাদেরকে নতুন একটা জায়গায় নিয়ে আসবে। এখন বলতেছে যে এখানে ল্যাঙ্গুয়েজ ঠিক করতে, আমরা এটা ইংলিশ থাকবে। এখন আমরা করব কি, আমাদের ওয়ার্ডপ্রেসটা আমরা ইনস্টল করে নেব, ঠিক আছে। দেন সাইট টাইটেল আমরা একটা নাম দিই, যে আমাদের ওই নাম ওটাই থাকুক, আমাদের পায়োনিয়ার IT institute ওটাই নাম দিলাম। দেন এখন বলতেছে কি একটা ইউজার নেম দেওয়ার জন্য, তো আমরা ইউজার নেম ওটাই দিই, পায়োনিয়ার IT institute, এটাই আমরা ইউজার নেম হিসেবে দিচ্ছি এখানে। দেন পাসওয়ার্ড এখানে ইয়া করতেছে, স্ট্রং করতেছে, তো আপনারা একটা পাসওয়ার্ড নিজের মতো করে দিতে পারেন, ঠিক আছে। দেন একটা এখানে বলতেছে কি ইমেল দেওয়ার জন্য বলতেছে, তো আমি এখানে আমাদের একটা ইমেল দিচ্ছি, আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। আমাদের সব কিছু ডান, আমরা আমাদের সাইট টাইটেল দিলাম, ইউজার নেম দিলাম, পাসওয়ার্ড দিলাম, সব কিছু দিলাম। দেন এখানে বলছে কি ইনস্টল ওয়ার্ডপ্রেসে দিব আমরা। দেন এখানে দেওয়ার পর আমরা এটা বলতে সেভ করে দিই, তাহলে পরবর্তীতে এইটাতে আমরা লগ ইন করতে পারবো। এখন বলতেছে কি আমাদের এখন লগ ইন করতে বলতেছে যে সব কিছু সাকসেস, এখন তুমি কি করো, লগ ইন করো। অলরেডি আমরা যেহেতু এটা কি করছি, সেভ করে রাখছি, তো সেভ করার কারণে আমাদের গুগল থেকেই আমাদের ওইটার ইউজার নেম এবং আমাদের পাসওয়ার্ডটা রাখছে। দেন এখন আমরা কি করলাম, আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর আমাদেরকে সে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে নিয়ে আসছে। আমরা একটা কি পারলাম, আমাদের একটা ফ্রিতে একটা ওয়ার্ডপ্রেস website পেয়ে গেলাম। I think যারা ওয়ার্ড website নিয়ে এর আগে কাজ করছেন বা ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন তারা এরকম ইন্টারফেস চেনার কথা। তো এখন দেখি আমাদের ফ্রিতে কীরকম সাইটটা হয়ে গেল, আমরা একটু দেখি। যে এটা হচ্ছে আমাদের একটা ব্লগ পোস্ট নিয়ে একটা আমাদের কি website শুরু হয়ে গেছে। এখানে কিছু নেই, জাস্ট আমাদের ব্লগ আছে, হ্যালো ওয়ার্ল্ড আছে একটা, ঠিক আছে। তো এখন কি করতে হবে, আমাদের এই ওয়েবসাইটটাকে সুন্দর করে সাজাই নিতে হবে, ঠিক আছে। তো সাজার জন্য আমরা সর্বপ্রথম করব কি, আমরা কিছু প্লাগইন এখানে ইনস্টল করে নিব। তো এখানে ইনস্টল করার পর আমাদের কি করতে হবে, অ্যাড নিউয়ে যাব আমরা। অ্যাড নিউয়ে যাওয়ার পর এখানে লিখবো আমরা যে ই-কমার্স, যে ই-কমার্স আছে না, এই যে ই-কমার্স প্লাগইনটা আমরা কি করব, ইনস্টল করব। যেহেতু আমরা একটা ই-কমার্স website আমরা বিল্ড আপ করবো, যাতে আমাদের একটা product add to cart, check out, purchase, যেহেতু আমরা কি করব এখান থেকে আমরা ট্র্যাকিংগুলো করব, তো এই অবশ্যই এই চারটা ইভেন্ট আমাদেরকে লাগবে মাস্ট বি। তো এই জন্য অবশ্যই আমার একটা দরকার ই-কমার্স website, ঠিক আছে। তো অলরেডি আমাদের ই-কমার্স প্লাগইনটি ইনস্টল হচ্ছে, যেন আমি এটা স্কিপ করলাম।
দেন হচ্ছে কান্ট্রি রিজন, এখানে আমি যদি বাংলাদেশ দেই, এই যে বাংলাদেশ, ভোলা যাচ্ছে বাগেরহাট, হ্যাঁ বাংলাদেশ, চাঁদপুর, কক্সবাজার, ঢাকা, আমরা যদি এটাই দিই, দেন হচ্ছে কন্টিনিউ মাই স্টোর। এখানে একটু সময় লাগবে, যেটা আমরা যে ডিপ্লয়িং করতে যতটুকু সময় লাগছে এরকম ওপেনিং টু ট্যুরস, যা হোক তাড়াতাড়ি হয়ে গেল। ওকে, অলরেডি আমাদের কমার্স আমাদের প্লাগইনটি ইনস্টল হয়ে গেছে। এখন যদি আমরা অ্যাপিয়ারেন্স থেকে থিমে যাই, তো আমরা চাইলে এখানে কি করতে পারি, এখান থেকে কিন্তু অনেক থিম এখান থেকে আমরা কি করতে পারি, ইনস্টল করে ইউজ করতে পারি, ঠিক আছে। তো অনেক এইগুলো ফ্রিতে, সব এগুলো ফ্রিতে থিম আছে। তো আমরা চাচ্ছি কি একটা ই কমার্স ভাইব যেন দেয় আমার ওয়েবসাইটে, সেরকম একটা থিম আমরা এখান থেকে কি করব, ইনস্টল করব, ঠিক আছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, ই কমার্স থেকে আমাদের একটু সিটিংয়ে আসতে হবে। যদি একটু সিটিংয়ে দেখি, এখানে মূলত হচ্ছে এখান থেকে আমাদের অনেক কাজ আছে, যেটা এর আগে এরপর আপনার দেখা গেলো যখন আপনাদের ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে যাবে তখন আপনারা এখান থেকে আপনাদের জিটিএম এর অ্যাকাউন্ট কোড টোড সব আপনারা এখানে ইয়া করতে পারবেন, অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তো এখন কি করব আমরা, থিমে গেলাম, দেন হচ্ছে প্লাগইনে যদি যাই, এখান থেকে প্লাগইনে আরেকটা দেখি প্লাগইন ইনস্টল করা যায় কিনা। তো এখান থেকে মোটামুটি এইটুকু ডান।
আপনারা একটু নিচে আসার পর দেখবেন অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে একটু নিচে আসার দেখবেন স্টার্টার টেমপ্লেটে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো স্টার্টার টেমপ্লেটে ক্লিক করার পর আপনারা করবেন কি, যেখান থেকে আমরা একটা অর্গানিক বা আমাদের একটা ই কমার্স আমরা একটা টেমপ্লেট আমরা এখান থেকে ইনস্টল করব। তো এখানে দুইটা অপশন, এখানে বলছে কি এআই website বিল্ডার, একটা আছে ক্লাসিক স্টার্টার টেমপ্লেট। তো আমরা ক্লাসিক স্টার্টার টেমপ্লেটে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন হচ্ছে কি অর্গানিক, যেভাবে লিখছি সেভাবে আপনারা লিখবেন অর্গানিক। অর্গানিক লেখার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটটা আপনারা কি করবেন, ইনস্টল করবেন। এটা মূলত হচ্ছে একদম দেখা গেল একটা ই কমার্স website, বা এখানে অনেক website আছে, এখানে আপনারা চাইলে দেখতে পারবেন যে এরকম website আমাদের থাকবে, যে প্রোডাক্টগুলো থাকবে, এখানে আমরা add to cart, check out, purchase, হ্যাঁ সব কিছু দেখা গেল ইভেন্ট যতগুলো আছে ইভেন্টগুলো আমরা চাইলে এখান থেকে কী করতে পারবো, ট্র্যাক করতে পারবো। তো আমরা কি করবো, এই ওয়েবসাইটটা এখান থেকে ক্লিক করব, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের website. দেন হচ্ছে আমরা এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে হচ্ছে পেজ বিল্ডার, দেন যা কিছু সেম থাকবে, দেন হচ্ছে কি করবেন, এটা কন্টিনিউ করবেন, দেন হচ্ছে কি স্কিপ অ্যান্ড কন্টিনিউ করে দিবেন এটা, ঠিক আছে। সাবমিট অ্যান্ড বিল্ড মাই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো সাবমিট অ্যান্ড বিল্ড মাই ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে একটা পার্সেন্টেজ যাবে, যেটা হচ্ছে ওই যে আমরা যখন আমাদের ওয়ার্ডটা ইনস্টল করছিলাম ওই রকম একটা সময় নিয়েছিল, এখানে একটা সময় নেবে। দেন 100% হওয়ার সাথে সাথে আপনাকে নতুন একটা ইন্টারফেসে সে নিয়ে যাবে। যাওয়ার পরে মূলত হচ্ছে আমাদের টেমপ্লেটটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি 29% আমাদের ডান। তো এখানে একটু সময় নেবে, আপনার নেট স্পিড যদি ভালো থাকে তাহলে দেখা গেল আপনার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাহলে এটা হলো আমাদের একটা free website. এখন এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা আমাদের এই ওয়েবসাইটের থ্রুতে পিক্সেল সেটআপ করতে পারবো, হ্যাঁ আমাদের ইভেন্ট সেটআপগুলো এখান থেকে করতে পারবো, ঠিক আছে। এবং আপনারা যদি চান যে জিটিএম এর মাধ্যমে আপনারা চাইলে এটা কানেক্ট করতে পারবেন, একদম কোনো প্রবলেম করবে না, অনেক অ্যাডভান্সভাবে আপনারা চাইলে প্র্যাকটিসগুলো এই ওয়েবসাইটের থ্রুতে করতে পারবেন, ঠিক আছে।
একটু আমার সময় দিই, জাস্ট ইনস্টলটা হয়ে যাক। না বা অনেকেই জানেন বা আসলে কিভাবে একটা অর্গানিক ওয়েবসাইটে বা এই টেমপ্লেট নিয়ে আসা লাগে, অনেকেই এই সিস্টেমটাও জানেন না। তো আপনাদের জন্য আর কি ভিডিওটা অনেক কাজে লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা সবাই রিয়েক্ট এবং কমেন্ট করবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ বা আমার আইডি অবশ্যই আপনারা কি করবেন, ফলো দেবেন, ঠিক আছে। এরকম নতুন ভিডিও সবসময় ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই। অলরেডি আমাদের কাজ শেষ প্রায় নেবে, আর 10% বাকি আছে, অলরেডি ডান, কংগ্রাচুলেশন জানাইছি। হ্যাঁ, দেন হচ্ছে আমরা ভিউ your website যদি ক্লিক করি তো তাহলে আমরা আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ড ইয়ে দেখতে পারবো। এই যে দেখেন চমৎকার একটা ওয়েবসাইটে আমরা পেয়ে গেলাম, দেখছেন। তো এটা কিন্তু কেউ মনে করবে না বা এটা কেউ বুঝবে না যে এটা কি অন্য মানুষের ওয়েবসাইট বা দেখা গেল কি বলে আপনার চুরি করা ওয়েবসাইট যেটা বলা চলে। দেখেন আমরা যদি এই প্রোডাক্টে ক্লিক করি, এই প্রোডাক্টে ক্লিক করার পর আমরা ইয়া করতে পারবো। দেখেন প্রোডাক্ট ক্লিক করার পর এখানে কিন্তু কি আছে আপনারা কি বলে দেখেন অ্যাড টু কার্ট আছে, চেক আউট আছে, পার্সেল, সব কিছু আপনার এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো তাহলে আপনারা তাহলে কি করতে পারেন, আপনারা তাহলে এখান থেকে এই সিস্টেমে দেখা গেলো অনায়াসে সুন্দর করে একটা ওয়েবসাইট বিল্ড আপ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।